আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো 900 পিস লেয়ার মুরগি পালন করে গতকাল আমার মালিকের কত টাকা লাভ হলো, কত টাকা খরচ হলো, কতগুলা ডিম পারছে গতকালকে, সব কিছু দেখানোর চেষ্টা করব এবং সুন্দরভাবে বলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো খরচের হিসাবটা আগে বের করি। তো খরচের মূল হিসাবটা হচ্ছে খাবার। তো এই 900 পিস লেয়ার মুরগি, এই 900 পিস লেয়ার মুরগি প্রতিদিন 2 বস্তা খাবার খাই। তো গতকালকেও 2 বস্তা খাবার খাইছে। তো 2 বস্তা খাবারের দাম, প্রতি বস্তা খাবারের দাম হচ্ছে 2800 টাকা। তো 2800 টাকা প্রতি বস্তা খাবারের দাম হলে 2 বস্তা খাবারের দাম হচ্ছে 5600 টাকা। তো খাবারের দাম, খাবারের হিসাবটা বের করে ফেললাম। গতকাল আমাদের 5600 টাকার খাবার লাগছে। তো গতকাল না, প্রতিদিনই আর কি একই খাবার খাইতেছে 5600 টাকার। তো খাবারের হিসাবটা বের করে ফেলছি, 5600 টাকা খাবার। আর হচ্ছে গিয়া ওষুধ, মেডিসিন, কারেন্ট বিল নাকি। তো গতকাল আমাদের মুরগি সারাদিনই আপনার সাদা পানি খাইছে, ওষুধ ছিল না। আর হচ্ছে গিয়া ওষুধের তাহলে মেডিসিনের খরচ নাই, গতকাল 0 টাকা খরচ নাই। আর হচ্ছে কারেন্ট বিল। তো কারেন্ট বিলটা আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমাদের পার ডে প্রতিদিন 70 টাকার মতো খরচ হয়। তো 70 টাকা খরচ হলে কারেন্ট বিল 70 টাকা, আর হচ্ছে খাবার হচ্ছে 5600 টাকা, 5670 টাকা। আর হচ্ছে আমার মানে বেতন, তো আমার বেতনটা আপনার 12,000 টাকা মাসে। তো 12,000 টাকা মাসে হলে প্রতিদিন 400 টাকা পড়ে। তো প্রতিদিন 400 টাকা হলে আপনার এখানে আরেক হিসাব আছে, এই খামার হচ্ছে দুইটা, দুইটা খামারে 2000 মুরগি। তো এইখানে 900 মুরগি আছে। তো এই হিসাবে আর কি একটা খামারের বেতন পড়ে 200 টাকা। তো আমার বেতন হইলো এই খামারে আর কি বেতন পড়লো 200 টাকা। তো 5670 টাকা আর হইলো 200 টাকা, 5870 টাকা। তো গতকালকে আমার মালিকের এই খামারে 5870 টাকা খরচ হয়েছে। তো আমি খরচের হিসাবটা বের করে ফেলছি, 5870 টাকা খরচ। তো এখন আমি আপনাদেরকে গতকালকে ডিম হয়েছে কতগুলা সেইটা আমরা আপনাদেরকে দেখাবো। আর গতকাল ডিমের বাজার কত ছিল, ওই বাজারে গতকালকের ডিমগুলা বিক্রি করলে কত টাকা ডিম বিক্রি হইতো, আর এই কত টাকা 5870 টাকা খরচ হয়েছে বাদ দিলে কত টাকা লাভ থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকেন। তো আমি এখন আপনাদেরকে দেখাইতে যাইতেছি গতকালকে কতগুলা ডিম হয়েছে। তো গতকালকে কতগুলো ডিম হয়েছে দেখানোর জন্য কিন্তু আমি আমার রুমে যাইতেছি, যেখানে ডিম রাখা হয়।
তো আমি আইসা বললাম ডিম করা। তো এই দেখেন গতকালকে ডিম, তো গতকালকে ডিম হয়েছে এতগুলা ডিম, হিসাব করে দিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27। তো 27 কেস 4, 7, 8, 9, 10, 27 কেস 10টা ডিম। তো 27 কেস 10টা ডিম হইলে আমি আপনাদের হিসাব করি, একটা কেসে ডিম থাকে হলো 30টা করে, 30 পূরণ 27, দেখেন 810 আর হইলো 10টা ডিম, পূরণ প্লাস 10, এই 820টা ডিম পারছে গতকালকে, 820টা ডিম পারছে। তো গতকালকে ডিমের বাজার ছিল 8 টাকা 40 পয়সা। তো 8 টাকা 40 পয়সা ডিম বিক্রি করলে 820টা ডিমের দাম হয় 6888 টাকা। তো 6888 টাকা থেকে 5870 টাকা বাদ দিলে থাকে হচ্ছে 1018 টাকা। তো গতকালকে ডিম হয়েছে 820 পিস। তো 820 পিস ডিম, গতকালকে ডিমের রেট ছিল 8 টাকা 40 পয়সা। তো 8 টাকা 40 পয়সা করে ডিম বিক্রি করলে 820 পিস ডিমের দাম হয় 6888 টাকা। তো 6888 টাকা থেকে ওই খরচ হয়েছিল হইলো 5870 টাকা। তো 5870 টাকা বাদ দিলে 1018 টাকা থাকে। তো গতকালকে আর মালিকের 1018 টাকা ইনকাম হয়েছে এই 900 পিস লেয়ার মুরগি থেকে। তো ডিমের বাজার যখন একটু বেশি থাকে তখন একটু ইনকাম বেশি হয়, যখন ডিমের বাজার কম থাকে তখন একটু লাভটা কম হয়, ঠিক আছে? তো ব্যবসা বলতেই একটু লাভ কম বেশি হবে, কতদিন লস যাবে কতদিন লাভ হবে। যদি ডিমের বাজার 9 টাকা 40 পয়সা থাকে তাহলে কিন্তু প্রতি ডিমে 1 টাকা করে বেড়ে গেল, এই 820 পিস ডিমে 820 পিস টাকা বেড়ে গেল, 820 টাকা বেড়ে গেল। তো 820 টাকা কিন্তু উডি লাভ হবে, ঠিক আছে? খরচ কিন্তু প্রতিদিনের মতোই, যদি মুরগির ঝামেলা না হয় তাহলে খরচ আপনার বাড়বে না, এরমই থাকবে, অল্প কিছু বাড়বে, কিন্তু ডিমের বাজার বাড়লেই লাভটা ওই যেটুকু বাড়বো ওইটুকুই লাভ। তো বর্তমান এই গতকালকে 1018 টাকা ইনকাম হয়েছে এই 900 পিস লেয়ার মুরগি থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।